Hello friends, welcome to my new vlog. আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ আমরা একটু ঘুরতে যাব। ঘুরতে বলতে আমাদের এখানে একটা মন্দির আছে, এই মন্দিরে যাব। আমি যাচ্ছি, আমার বোন যাচ্ছে, আমার বোনের মেয়ে এবং বোনের বর। বোনকে আমি মেজদি বলে ডাকি আর আমার বোনের বরকে মেজদা বলে ডাকি। মেজদা হঠাৎ করেই বলল, চলো আমরা একটু ঘুরে আসি, তাই তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে নিলাম। এই দেখো, এই গোলাপটা আমার একজন ফেসবুকের বন্ধু আমাকে গিফট করেছিল। আমি খুবই খুশি ছিলাম, কারণ এই প্রথম কোনো ফেসবুক ফ্রেন্ড আমাকে এইভাবে একটা গিফট দিল। এইদিকে মেজদা গাড়িটা বের করে নিচ্ছিল আর আমি ছটপট করে গাড়ির মধ্যে উঠে যাচ্ছি। আমার না খুবই ভাল লাগছিল, কারণ অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি তো, অনেক দিন পর কোথাও যাব, তাই খুবই খুশি ছিলাম। আমরা যে মন্দিরটায় যাব সেটা গ্রামের ভেতর দিয়ে যেতে হয়, রাস্তাটা গ্রামের রাস্তা। খুবই ভাল লাগছিল গ্রামের রাস্তা দিয়ে যেতে। যদিও আমাদের বাড়িও গ্রামের মধ্যেই, কিন্তু আমাদের এদিক থেকে এদিকের পরিবেশটা আরও গ্রাম্য পরিবেশ। গ্রাম্য পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ সব সময় গ্রামে থাকি, তাই গ্রাম্য পরিবেশটা আমার খুবই ভালো লাগে। এখানে দেখছিলাম পুকুরের জলটা শুকিয়ে নিয়েছিল এবং তারা এখানে পুকুর থেকে মাছ ধরছে, দেখে খুব ভালো লাগছিল, তাই ক্লিপটা নিয়ে নিলাম। এদিকে সর্ষে ক্ষেতগুলি দেখে খুবই ভালো লাগছিল, কারণ আমাদের এদিকে এখন সর্ষে গাছ দেখাই যায় না। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম এটার সাইড দিয়ে একটা নদী ছিল, যেটাকে আমরা খোয়াই নদী বলি। এই নদীটাকে, এই নদীর সাইড দিয়ে রাস্তাটা ছিল। দেখতে দেখতে আমরা মন্দিরে এসে পৌঁছে গেলাম। এখন গাড়িটাকে পার্কিং করে আমরা মন্দিরে ঢুকবো। মন্দিরের সামনের এই ফুলগুলি খুবই ভালো লাগছিল। আমরা মন্দিরে এসে প্রবেশ করলাম। মন্দিরটা ছিল মহাদেব মন্দির। এখানে দুটি মন্দির আছে, একটা হলো মহাদেব মন্দির, একটা হলো রাধাকৃষ্ণ মন্দির। রাধাকৃষ্ণ মন্দিরটা বন্ধ ছিল, কারণ আমরা তো দুপুরবেলায় গিয়েছিলাম, কারণ কৃষ্ণ মন্দির তো দুপুর 12টার পর বন্ধ হয়ে যায়, তাই আমরা দেখতে পারলাম না, রাধাকৃষ্ণর দর্শন করতে পারলাম না, তাই আমরা ভোলে বাবার দর্শন করেই চলে আসলাম। এটা ছিল নন্দী মহারাজ। ভোলে বাবার দর্শন করে না মনটা একদম শান্ত হয়ে গেল। এদিকে এসে দেখলাম প্রসাদ বিতরণ করা হচ্ছে, তাই প্রসাদ নিয়ে নিলাম। এটা হলো বৃন্দাকুঞ্জ, মানে তুলসীর বাগান।
এখানে কতগুলি দোকানও আছে, এখান থেকে আমরা ইচ্ছে করলে ভোগ কিনে পুজোতে দিতে পারি। কারণ আমরা যেই সময় গিয়েছি এই সময় তো পুজো হয়ে গিয়েছিল, তাই আমরা ভোগ দিতে পারিনি। তাই একটু ঘুরে বাগানটাই দেখে নিচ্ছি। খুব সুন্দর সুন্দর ফুল এখানে ফুটে আছে, যেই ফুলগুলি পুজোর মধ্যে লাগানো হয় প্রত্যেক দিন। বাগানটা খুবই সুন্দর, অনেক ধরনের ফুল দেখেছিলাম। আম গাছটায় আমের মুকুলগুলি খুবই সুন্দর লাগছিল। এদিকে আমি আর আমার বোনের মেয়ে ফটো তোলার জন্য দাঁড়িয়েছিলাম। আমার বোনকে বলছিলাম আমাদের একটা ফটো তুলে দিতে, কিন্তু ও তুলছিলই না। হঠাৎ দেখি একটা গাছের মধ্যে অনেকগুলি কুল ধরেছিল, তাই দেখে আর লোভ সামলাতে পারলাম না, গিয়ে ছটপট পেড়ে নিয়ে আসলাম খাওয়ার জন্যে। নিয়ে আর দেরি নেই, ঝটপট মুখে ভরে দিলাম। আমার বোনের মেয়ে বলছে আমাকে একটা দাও, তাই ওকে একটা দিয়ে বাকিগুলি আমি খেয়ে নিলাম। আর কাউকে বলিও নি যে কেউ খাবে কি না, আমি ঝটপট খেয়ে নিলাম। এদিকে দেখছি দুটো ছাগল ঘাস খাচ্ছে, দেখে খুবই ভালো লাগছিল। ছোট ছোট দুটো বাচ্চা এদিকে ঘাস খাচ্ছিল। ছোট্ট একটা পেঁপে গাছ, এই ছোট্ট একটা পেঁপে গাছের মধ্যেই কতগুলি পেঁপে ধরেছিল। তারপর আমার বোনের মেয়ে এখানে এসে তো খুবই ভালো লাগছিল, তাই খেলা করছে। ও বলছে ওর সাথে একটু খেলা করতে, তাই ওর সাথে আমিও একটু খেলা করে নিলাম। খুবই মজা হচ্ছিল। এইভাবে দেখতে দেখতে সময়টা কেটে গেল। তারপরে যাওয়ার সময় এসে গেল। মেজদা বলছে চলো এবার চলে যাই। তারপরে আমরা গাড়ির দিকে চললাম। খুবই গরম ছিল, তাই মেজদা আমাদের সবার জন্য আইসক্রিম কিনে নিয়ে আসলো, chocobar ice cream. গরম তো, গরমের মধ্যে আইসক্রিমটা খেতে দারুণ লাগে। যাওয়ার রাস্তায় একটা জায়গায় আমরা নামলাম। জায়গা বলতে এদিকে একটা ব্রিজ আছে, যেটাকে ঝুলন্ত ব্রিজ বলে। এটার মধ্যে আমি কোনোদিন আসিনি, সবাইকে দেখতাম আগে ফটোগুলি পোস্ট করতো ওই ব্রিজের উপরে, কোনোদিন আসিনি। তাই মেজদাকে বললাম চলো ব্রিজটার মধ্যে একটু ঘুরে আসি। এসে দেখলাম ব্রিজটা তো পুরো ভাঙা, এটার উপর উঠতেই আমার ভয় লাগছে, কিন্তু মানুষ এটার উপর দিয়ে চলাফেরা করছে। দেখি একটা বাইকও এটার উপর দিয়ে যাচ্ছে। আমার তো ভয়ই লাগছিল এটার উপর উঠতে, কিন্তু এখান থেকে চারপাশের পরিবেশটা খুব সুন্দর লাগছিল। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চারপাশের পরিবেশটা একটু দেখে তারপর আমরা চলে আসলাম।
এদিকে সূর্যের কিরণটা খুবই ভালো লাগছিল। এদিকে দেখি একটা ড্রাগন ফ্রুটের গাছ, ফল ছিল না, তবু গাছটা খুবই ভালো লাগছিল। আমাদের রাস্তাটা রেল লাইনের উপর দিয়ে যেতে হয়, তাই একটা ক্লিপ নিয়ে নিলাম এখান থেকে। দেখতে দেখতে বাড়িতে চলে আসলাম। আজকের ভিডিওটা এতটুকুই। টাটা সবাইকে।